যে আজকে অবশ্য আমরা এখানে আশা করেছিলাম এটা একটু আপনাদের মাধ্যমে জানাই কারণ এই যে আলোচনাগুলো হচ্ছে অনেক দীর্ঘায়িত হচ্ছে আমাদের সাথে কথা ছিল যোগ্যবদ্ধ কমিশন আজকে আমাদেরকে একটা রোড দেবেন যাতে করে কী কি বিষয় তারা সুনির্দিষ্ট আলোচনা করবেন এবং কবে কোনটা করবেন কারণ আমাদের রাজনৈতিক অনেকগুলো কর্মকাণ্ড আছে আমরা সেটাও আমাদের ব্যাহত হচ্ছে যদিও ওনারা এখনও দেন নাই আমরা আশা করি বিকালের মধ্যে এটা পাব আজকের আলোচনার তিনটা একটা তো আপনারা শুনেছেন রাষ্ট্রপতির প্রদর্শন আর একটা হচ্ছে এই যে কোর্ট বিকেন্দ্রীকরণ আর শেষে যে জরুরি অবস্থা সেটা নিয়ে আলোচনা এখন হয় নাই আমাদের কংক্রিট পজিশনটা একটু বলি প্রথম কথা নিশ্চয়ই রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন নিয়ে অতীতে আমরা দেখেছি কতগুলো জটিলতা হয়েছে এবং এইটা পারফেক্টলি হয় নাই এই জন্যে সাধারণভাবে যে প্রস্তাব এখানে করেছে এবং আমরা যদি বুঝে থাকি সাধারণভাবে একটু ঐক্যমত্য হয়েছে যে আমরা কতগুলো আইনের দ্বারা উনি যে কোনো দণ্ড মৌকু এটা কমানো সব কাজ করবেন কিন্তুগুলো কোনো আইনের দ্বারা নির্ধারিত বিষয়ের উপরে নির্ভর করে তা আমরা প্রথমটুক একমত হয়েছি এবং এটা একমত হয়েছি সেই আইন কি হবে না হবে এটা পার্লামেন্ট অন্যান্য সুধিজন তাদের সাথে আলোচনা করে এটা করবে এখানে কতগুলো অবজারভেশন আলোচনা করে সেইটুকু এর বেশি এইখানে আলোচনা হয় নাই সুতরাং ও ব্যাপারে বলা যায় সাধারণভাবে একটা ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা হয়েছে এটি একটা পজিটিভ বলেই আমরা কমিউনিস্ট পার্টি এবং বামপন্থীদের দিক থেকে এটা বলি দ্বিতীয় পয়েন্ট যেটা এখনও শেষ হয়নি সেটা হচ্ছে কি যে যে সুপ্রিম কোর্ট আপনারা জানেন কোর্ট বিকেন্দ্রিকরণ কথাটা আসছে কেন আসছে এই জন্যে কোনো কিছু হলে আমাদের বাস্তবতায় তো মামলা হয় আসতে হয় ঢাকায় এত দূরে আসা মানে অনেকে সর্বশান্ত হয়ে যায় আর মামলার জট অনেক বেশি আমাদের এ ব্যাপারে ব্যাপারে নানা মত আছে নানা মত আছে যে এখন কি এটা সম্ভব আমাদের কি পর্যাপ্ত উকিল সাহেবরা আছেন যোগ্য উকিল বা সবাইকে সেখানে যাবেন এই আলোচনাগুলো চলছে কিন্তু আমাদের দিকে বক্তব্য হচ্ছে প্রথমত অবশ্যই বিকেন্দ্রীকরণে যেতে হবে কিন্তু সেই বিকেন্দ্রীকরণ মানে কি আমাদের মামলাকে আর উৎসাহিত করবো মোটেই না আমরা বামপন্থীর এমন সমাজের স্বপ্ন দেখি যেখানে আসলে মামলা মোকদ্দমা থাকবে না এক সময় কোর্টগুলো ইনভ্যালিড হয়ে যাবে অর্থাৎ ওই রকম একটা কালচারাল জায়গায় আমরা যেতে চাই এবং মনে রাখতে হবে যে যুক্তিগুলো হচ্ছে যে এখনই যদি বিকেন্দ্রীকরণ করি তাহলে উকিল সাহেবরা যাবেন না এই ধরনের ঘটনা কিন্তু আমরা মনে করি আসলে এরকম একটা ঢাকা শহর রেখে তো আপনি শুধুমাত্র কোর্ট বিকেন্দ্রীকরণ করে পারবেন না সুতরাং একটা রাজনৈতিক সিদ্ধান্ত আমি যেমন কোর্টকে বিকেন্দ্রীকরণ করব। পুরো দেশের পুরো পরিবেশ পরিস্থিতিটাকে বিকেন্দ্রিকরণ করবে যদি একটা উকিল সাহেব যদি দেখে এলাকায় যে তার সন্তানের লেখাপড়া ভালো করা যাচ্ছে ভালো করে চিকিৎসা সুবিধা পাচ্ছে ঢাকার সুবিধাগুলো এখানে পাচ্ছে তাহলে কিন্তু অসুবিধা হবে না তাহলে এটা কিন্তু পুরো রাজনৈতিক প্রক্রিয়ার সাথে এই বিকেন্দ্রিকরণ প্রক্রিয়া জড়িত বলে আমরা মনে করি এবং আমরা মনে করি এইটাই যে অবশ্যই আমাদেরকে এই ধরনের বিকেন্দ্রিকরণের জায়গায় যেতে হবে কারণ ওই এরশাদামলে যখন বিকেন্দ্রিকরণ হয়েছিল কোর্টে এটা বাতিল হয়েছিল কিন্তু মনে হয় না সেরকম জায়গায় থাকা দরকার এইখানে একটা বিকল্প প্রস্তাব আছে যে আমরা এইখানে কি বলে কোনো সার্কিট বেঞ্চ এইটা কোর্টের মাধ্যমে আমরা করতে পারি কিনা কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এইটা যদি আমরা কোর্টের উপরে পুরো ছেড়ে দিই তাহলে বাস্তবে কখন হবে না আমরা হয়তো বা পর্যায়ক্রমে করতে পারি বাস্তব অবস্থা বিবেচনা করে কিন্তু সিদ্ধান্ত এটাই তো হবে যে বিচার যতদিন এটা প্রয়োজন আছে মানুষ যাতে এটা পায় দুর্নীতিমুক্তভাবে এবং পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন অ্যাডভোকেটদের মাধ্যমেই যাতে পায় সেই কাজ করতে হবে আমরা মনে করি আসলেই বিকেন্দ্রীকরণের ধারা শুরু হলেই আলটিমেটলি আমাদের পথ পথ দেখায় এগিয়ে নিয়ে যাবে এটাই হচ্ছে আমরা আজকে এখানে আমাদের এই কথাটুকু বলেছি জরুরি আইন নিয়ে বিকালে যখন আলোচনা হবে তখন আমাদের মত পরবর্তীতে তুলে ধরব ধন্যবাদ সবাই